নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকালে সমস্ত কাজ বাজ সারাও হয়ে গেছে আর এই মুহূর্তে আমার স্নান করাও হয়ে গেছে। আর তারপরেই তো এখন আজকে টিফিনটাই করছি। আজকে খুব শর্টকাটেই টিফিন করেছি, মুড়ি আর আলু ভাজা। আলু ভাজাটা করলাম আর এই আলু ভাজা দিয়েই সবাই আজকে মুড়ি খাওয়া হবে। আজকে একটু শর্টকাটেই কাজগুলোকে সারছি আর খুব তাড়াতাড়ি করেই করছি, কেননা আজকে একটু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে। তাই ভাবছি যত তাড়াতাড়ি কাজগুলো করা যায় তাহলে তাড়াতাড়ি করে বেরোতেও পারবো। আলুটা ভেজে নানু আর বাবুকে খেতে দিয়ে তার সঙ্গে সঙ্গে আমিও একটু নিয়ে খেয়ে নিলাম। তো এরপরে আবার রান্নাটাও বসাতে হবে। প্রথমে ভেবেছিলাম যে আজকে টিফিনটা খেয়েই বেরোবো, কিন্তু আবার পরে ভাবলাম আমরা তো তিনজনে যাচ্ছি, আবার দুজন তো বাড়িতেই থাকবে, তাদের জন্য তো কিছু না কিছু রান্না করতেই হবে। তাহলে রান্না যখন করতেই হবে তাহলে নয় খাওয়া দাওয়া করেই বেরোনো যাবে। আর তাই জন্য রান্নাবান্নাটা সেরেই আর দুটো খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। বেরোতে জন্য একটু দেরিও হয়ে গেছিলো, কেন কাজগুলো সব সারতেও হয়েছিল। বেশ কদিন ধরেই নানুর বায়না যে ওকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। তো যাওয়া যাবো করছিলাম, কিন্তু আর সেইভাবে যাওয়াও হয়ে উঠছিল না। আজকে তো খুবই বায়না করছিল যে প্রত্যেক রবিবার এলেই তো বলো যে নিয়ে যাব, কিন্তু কোনো রবিবারেই আর নিয়ে যাচ্ছ না। তাই ভাবলাম আজকে ওকে নিয়েই যাব। তাছাড়া শীতকালেই তো সবাই ঘুরতে যায়, এই জন্য দেখেছে বলেই ওরও বায়না যে সবাই যাচ্ছে তুমিও আমাকে কোথাও নিয়ে চলো। আর দেখছি শীতও তো বেশ শেষ হতেই যাচ্ছে, তো যাওয়াও হয়নি কোথাও। তা মেয়েটা যখন এত করে বলছে তাহলে চলো আজকে ওকে একটু নিয়েই যাওয়া যাক। আর তাই জন্যই একটু সিদ্ধান্ত নিয়েছি যে ওকে নিয়ে আজকে বিকালে আমরা কোথাও একটু ঘুরে আসবো। তো যাই হোক, টিফিনটা খেয়ে আর এই তো রান্নাটাও বসিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছটাই ভেজে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে আজকে এই পুঁই মিটুলি রান্না হবে। এই পুঁই মিটুলিটা কাল থেকেই কাটা পড়ে আছে, কালকে আর রান্না করা হয়নি। কাল যেহেতু শনিবার ছিল, নিরামিষও ছিল, আর তাছাড়া সবজিও সেরমভাবে কিছু ছিল না, তাই আর করিনি। তো ভাবলাম আজকেই করে নিই এটা। আর এই পুঁই মিটুলি এমনি করলেও খেতে খুব একটা ভালো লাগে না, একটু আমিষভাবে করলে পেঁয়াজ বা কোনো মাছ দিয়ে করলেই খেতে বেশ ভালো লাগে। আর এই তরকারিতে মাছের মাথা বা চিংড়ি মাছ এইসব দিয়ে করলে বেশি খেতে ভালো লাগে। আর আজকে আমি এখানে চিংড়ি মাছ দিয়েই তো করলাম। আর এই তো এই তরকারিটাও আমার হয়ে গেল। তো এবারে মাছের ঝোলটাই করে নেব। আজকে এখানে একটু ভেটকি মাছ নিয়েছিল, তো ভাবছি ভেটকি মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে ঝোল করে নেবো একটু।
প্রথমে মাছটাকেই আমি ভালো করে ভেজে নিলাম, তো এরপরে তরকারিটাই বসিয়ে দেবো। ফুলকপিগুলোকে প্রথমে একটু নুন হলুদ দিয়েই ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপরে তেলেতে ভালো করে ভেজে নিয়ে আর তরকারিটা বসিয়ে দিলাম। আজকে রান্নার বেশি কিছু করিনি, এই দুটো তরকারি হয়েছে। আর একটু আমও এনেছিল বলে এই আমটারই লাস্টে একটু চাটনি করে নিলাম। তো ওদিকে তরকারিটা বসিয়ে আর এদিকেতেই চাটনিটা বানিয়ে নিলাম, না হলে আবার অনেকটা দেরিও হয়ে যাবে। আর এই তো এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তো রান্না বান্নাটাকে সেরেছি, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে আর এই তো ঝটপট করে এখন রেডিও হয়ে নিচ্ছি। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু আর কাজ সারতে সারতে বেশ দেরিও হয়ে গেল। আর এখন ঘড়িতে তিনটেও বেজে গেছে। ভাবলাম তিনটের মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যাব, কিন্তু সেটা আর হলো না, বেরোতে বেরোতে সাড়ে তিনটেই বেজে গেছিলো। আজকে আমরা এখানে তিনজনেই যাচ্ছি, আমি, নানু আর আমার বর। তো এই তিনজনেই আমরা যাচ্ছি। বাবু আর সেইভাবে গেল না, ওকে বলেছিলাম যাবার জন্যে, কিন্তু ও বললো আমি আর যাবো না, তোমরাই যাও। আর তাছাড়া বায়নাটা বেশি নানুরই ছিল, অনেক দিন ধরেই খুবই বলে যাচ্ছে যে কোথাও নিয়ে চলো বেড়াতে। আর এইভাবে তাড়াহুড়োর মধ্যেও যাওয়াও যায় না, বিরক্ত লাগে এরকমভাবে যেতে। বেশ হাতে অনেক সময় নিয়ে যেতে পারলে ভালো হতো, তাই জন্য আর অনেক দূরেও যাওয়া হয়নি কোথাও, এই সামনেই গেছিলাম। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে কোথায় গেছিলাম। তো চলো দেখে নেওয়া যাক, আর আমার ভিডিওটার সঙ্গেই থেকো। আর এই তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আসলে সবসময় ঘরের মধ্যে থাকলেও খুব একঘেয়ে লাগে, তাই না? মাঝে মধ্যে কোথাও একটু বেশ ঘুরে আসলে মনটাও বেশ ভালোও লাগে। আর হাতে যদি আরও একটু বেশি সময় নিয়ে আসতাম তাহলে আরও বেশি ভালো হতো। কেন এখানে তো এলাম যখন তখন প্রায় বিকালই হয়ে গেছে, কিছুক্ষণ পরেই তো সন্ধেও হয়ে যাবে। আর এই তো আমাদের যেখানে আসার কথা সেখানে ইতিমধ্যে চলেও এসেছি। আমরা আজকে এসেছি বেলুড় মঠে। এই জায়গাতে আগে অনেকবারই এসেছিলাম, কিন্তু নানু সেইভাবে কোনো দিনই আসেনি। তাই ওই বলল যে আমি বেলুড় মঠেই যাব। তো ও যখন বলেছে তাই ওর জন্যই এসেছি এখানে। আর এটা একটা মিউজিয়ামের মতন করেছে, তো সেখানেই যাচ্ছি আমরা দেখতে। তো এখানে খানিকটা আসার পরেই বললো এখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, তাই ফোন বন্ধ করে দিতে হয়েছিল। এই মিউজিয়ামের ভেতরে অনেক কিছুই দেখার ছিল, সব রামকৃষ্ণের, সারদার, তারপরে স্বামী বিবেকানন্দর এইসবই ছিল। তো সেখানে তো বললাম ফোন অ্যালাউ নেই, তাই আজ কোনো রকমই কোনো ভিডিও করা যায়নি। আর এই তো ওখান থেকে বেরিয়ে এবার আমরা আসল মন্দিরের দিকেই যাচ্ছি, মানে বেলুড় মঠে যেটা আসল মন্দির, তো সেখানেই আমরা এসেছি।
রবিবার ছুটির দিন বলে মনে হয় ভিড়টা তার জন্য একটু বেশি হয়েছে, পুরো ভিড়ে ভিড় চারিদিকে। এই বেলুড় মঠ জায়গাটা কিন্তু বেশ ভালোই লাগে, খুব সুন্দর একটা চারিদিকের পরিবেশটা। আর এই মন্দিরে ঠাকুর বলতে আছে কিন্তু রামকৃষ্ণই, রামকৃষ্ণকেই এখানে পুজো করা হয়। আর এই মঠের ভেতরে সন্ধেবেলাটাই বেশি ভালো লাগে দেখতে, কেন তখন ওই রামকৃষ্ণের আরতি হয়, প্রার্থনাও হয়, সেই সময়টা খুব ভালো লাগে দেখতে। তো এখন তো সন্ধে হয়নি, একটু দেরিও রয়েছে। আর এর মধ্যে আমরা গঙ্গার চারপাশটাই এলাম ঘুরতে। তো এখানেই চারিদিকে ছোটো ছোটো মন্দিরও রয়েছে, তারপরে সব অনেক রকম গাছপালাও রয়েছে, অনেক মানুষজন এইসবই দেখছিলাম ঘুরে ঘুরে। আর এই তো গঙ্গার ধারে আসতে মেয়েরও বায়না শুরু হলো যে ও গঙ্গাতে নামবে। তো ওর বাবাই নিয়ে আবার ও গঙ্গাতে একটু নামিয়েছিল, আর আমি ওপরেই দাঁড়িয়েছিলাম। আর এই জায়গাতে সকালের দিকে এলে কিন্তু ভোগ খাওয়ায়, তো আজকে তো আমরা এসেছি বিকালে, তো সেটা আর হলো না। যদি কোনো দিন এবার সকালের দিকে আসি তো ভাবছি এবার ভোগ খেয়েই যাব। তো যাই হোক, গঙ্গার ধারটা ঘুরতে ঘুরতে এসে দেখলাম যে এদিকটা অনেক রকম চাষও করেছে, ফুলকপি রয়েছে, ব্রোকলি রয়েছে, টমেটো, বাঁধাকপি, এইসব চাষ করেছে বেশ। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গঙ্গার চারপাশটা ঘুরতে ঘুরতে বেশ সন্ধেও হয়ে গেল। তো এবার আমরা মূল মন্দিরেই যাব, কেন সেখানে ওই যে বললাম সন্ধে আরতি হবে, তো সেটা দেখবো, তারপরেই বাড়ি যাব। আর এখানে প্রায় সব মানুষজনই যাচ্ছে এখন মন্দিরের দিকেই, কেন প্রার্থনাটা সবাই দেখতে ভালোবাসে আর খুব সুন্দরভাবেই প্রার্থনাটা হয়। আর এখানটা একটা স্ক্রিন লাগিয়েছে, কেন যারা যারা ভেতরে হয়তো ঢুকতে পারবে না তারা স্ক্রিনেতেই দেখে নেবে। আর এই তো এই মুহূর্তে আমরা আরতি দেখেই বেরোলাম, বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এরপর এখানে খানিকক্ষণ বসে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম, কেননা বেশি রাত করলে আবার গাড়িও পাওয়া যাবে না, তাই বেরিয়ে পড়লাম। তো এখান থেকে বেরিয়ে টুকটাক কিছু খাওয়াও হয়েছিল, রাস্তার ধারেই ছিল ভেলপুরি, ফুচকা, তো এইসব মেয়েটাই খেয়েছিল। আর এই তো তারপরে আমরা একটা রেস্টুরেন্টেও এসেছিলাম, তো এখানে খাওয়া হয়েছিল এগ হাক্কা নুডলস আর চিলি চিকেন। তো এইসব খাবো বলেই এখানে আসা হয়েছিল। আর এখানে এসেই বেশ কিছুক্ষণ বসেছিলাম, কেননা খাবার অর্ডার দেওয়া হয়েছিল, তো পাঁচ দশ মিনিট পরেই আমাদের খাবার দিয়েছিল। আর এই তো এই মুহূর্তে বসে বসে কিছু ফটোও তুলছিলাম, আর তারপরেই চলে এসেছিলো আমাদের খাবার। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।